আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমরা মুসলমানরা খুব বিভ্রান্তিতে পড়ে আছি, সঠিক পথ কোনটি?
শোনো, সৃষ্টির সূচনা লগ্ন তথা হযরত আদম আলাইহিস সালামের সময় হতেই ইলমে তাসাউফ বা সুফিবাদের সূচনা। পরবর্তী যুগের নবী রাসূলদের মধ্যে ধাপে ধাপে এর রূপ বিকশিত হতে থাকে। অবশেষে মুহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে মাধ্যমে পরিপূর্ণভাবে আত্মপ্রকাশ করে। এই সম্পর্কে আমার মহান আল্লাহ বললেন, আজ তোমাদের জন্য তোমাদের ধর্ম পরিপূর্ণ করলাম ও তোমাদের উপর আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম, আর ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে মনোনীত করলাম। সূরা মাইদা পাঁচ আয়াত তিন।
যাক হুজুর, খুব ভালো লাগলো। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।